জামাতে ইসলাম তাদের দলীয় লোগো থেকে আল্লাহ এবং একটি কোরআনের আয়াত যেখানে দিন কায়েমের কথা ছিল সেটি তারা পরিবর্তন করে ফেলছে বা বাদ দিয়ে দিয়েছে। এটা নিয়ে গতকাল থেকে অনলাইনে শোরগোল হচ্ছে, অনেকে কথা বলছেন কেন জামাত এটি করলো, জামাত ইসলামিক দল না, জামাত একটি মডারেট ইসলামিক দল বা জামাত একটি গণতান্ত্রিক দল, এই জন্য এটা বাদ দিয়েছে। আমরা আজকে কথা বলবো কেন আসলে জামাত এই কাজটি করলো। আমিও সঠিকভাবে অনলাইনে ঘাটাঘাটি করে তেমন কোনো তথ্য উপাত্ত পাইনি যে তারা কেন এই কাজটি করেছে, কিন্তু যতটুকুই আমি পেয়েছি অনলাইন থেকে এবং নিজে গবেষণা করে বুঝেছি সেগুলো আপনার কাছে শেয়ার করবো ইনশাল্লাহ। প্রথমত আমি যেটি পেয়েছি, তাদের যে আগের লোগোটি ছিল এটি কোনো অফিসিয়ালি লোগো না, অনেকে দাবি করছেন, কিন্তু তাদের বিভিন্ন প্রোগ্রামে কিন্তু এই লোগোটি ব্যবহার করা হয়েছে। আমি যেটা স্ক্রিনের ছবিতে আপনাকে দেখাচ্ছি। এখন পরিবর্তন করে যে লোগোটি আনা হয়েছে সেখানে শুধুমাত্র দাঁড়িপাল্লাটি রাখা হয়েছে এবং একটি কিতাব রাখা হয়েছে, যেটাকে হয়তো কোরআনের সিম্বল হিসেবে আমরা ধরতে পারি, কোরআন রাখা হয়েছে এরকম বোঝা যাচ্ছে। কিন্তু আগের ছবিতে কিন্তু আল্লাহু আকবার ছিল এবং নিচে একটি কোরআনের আয়াত ছিল। এখন এটা চেঞ্জ করার কারণে অনেকেই জামাতকে নিয়ে সমালোচনা করছেন যে তারা ইসলামিক চিন্তা চেতনা থেকে বের হয়ে আসতেছে। প্রথমত বলছে ভাই, গণতান্ত্রিক দলকে যদি আপনি ইসলামিক দল হিসেবে বলেন, এটা আসলে কতটুকু সম্ভব? গণতন্ত্রকে কখনো ইসলাম সাপোর্ট করে না। যদি আমি মুখে অনেক কিছু বলতে পারি, আমি যখন বলি আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী, তাহলে কি মেনে নেবেন আপনারা? না। দেশ এবং জনগণ যদি আমাকে না মেনে নেয় প্রধানমন্ত্রী, তাহলে কিন্তু প্রধানমন্ত্রী হতে পারবো না। সেম আমি যতই বলি আমি ইসলামিক দল করি, ইসলামিক আন্দোলন করি, বিভিন্ন করি, যদি ইসলাম এটাকে মেনে না নেয় তাহলে কখনই সেটা ইসলামিক হতে পারবে না। জামাত ইসলাম আলহামদুলিল্লাহ তারা ইসলামের কাজ করছে, ইসলামের কথা বলছে। অন্যান্য গণতান্ত্রিক দল থেকে তারা ভালো বা ইসলামিক দলগুলো ভালো, আমি এটা বলতে পারি যে অন্যান্য দলগুলো তারা অনেকটাই ভালো। এখন এটা বাদ দিলে ক্ষতি কি হলো? আসলে এখানে ক্ষতির কিছুই না, আমার কাছে মনে হচ্ছে এটা ভালো হয়েছে। কারণ এই লোগো থেকে আল্লাহ এবং আয়াতটি বাদ দেওয়ার কারণে এই লোগোটা বিভিন্ন জায়গায় কিন্তু ব্যবহার হয়। যখন এই লোগোটা ছিল আল্লাহ আকবার এবং আয়াত দিয়ে বিভিন্ন জায়গায় কিন্তু এটা ব্যবহার হয়েছে, ফেস্টুনে ব্যবহার হয়েছে, হ্যান্ডলিপে ব্যবহার হয়েছে, তখন এইটা কিন্তু অনেক অজু ছাড়া ধরেছে। এই আল্লাহ আকবার নামটি এবং কোরআন আয়াত কি অজু ছাড়া ধরা জায়েজ? কখনোই না। যদি এটা চেঞ্জ করেছে আমি মনে করি অনেক ভালো হয়েছে। কেন? যেটা আল্লাহ আকবার নামটিকে এখন অজু ছাড়া সেও ধরতে পারবে, কেউ এই লিফলেটটি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবে, যদি ডাস্টবিনও ফেলে দেয় তাও কোনো সমস্যা নেই। কিন্তু আগে এই লোগোটি যেখানে যেখানে ব্যবহার করা হয়েছে অবশ্যই ডাস্টবিনে ফেলা হয়েছে সেই পোস্টারগুলো, বা কারো পায়ের নিচে এসেছে, কেউ অজু ছাড়া ধরেছে, তখন কিন্তু এটা হারাম হয়েছে বা নাজায়েজ হয়েছে, গুনার কাজ হয়েছে। তো সেই জায়গা থেকে যদি এটা চেঞ্জ করে ফেলেছে, আমার মতে হয় এটা খুবই ভালো হয়েছে। আমার জায়গা থেকে এটা একদম 100% ভালো কাজ হয়েছে। এবং তারা কেন চেঞ্জ করেছে এরকম কোনো বিবৃতি এখনো তারা দেয়নি। এবং অনেক জায়গা থেকে বলা হয়েছে আগের যে লোগোটা ছিল এটা অফিসিয়ালি না, তো নতুন করে অফিসিয়ালি এটা লোগো বানিয়েছে। তো যেটাই হোক না কেন আল্লাহ আকবার এবং কোরআন আয়াতটি যারা বাদ দিয়ে দিয়েছে, আমার মতে খুব ভালো কাজ হয়েছে। এবং আমার দিক থেকে, আমার চিন্তা চেতনা থেকে মনে হয়েছে যেটা 100% সঠিক কাজ হয়েছে। কারণ এটা মানুষ ব্যবহার করবে, অজু ছাড়া ধরবে, পায়ের নিচে যেতে পারে লোগোটি, বিভিন্ন যেহেতু ইসলামিক চিন্তা চেতনার মানুষ তারা বা ইসলামকে।